রহমতুল্লাহ বরকাতুহু। খাজা আব্দুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা কিন্তু বক্সের সিঁড়ির কাজ করছি এই দাউদকান্দি। আবার কিন্তু এই উপরে আপনার কিন্তু ছাদের একটা ছাদ ওঠার সিঁড়ি আছে। আর সেই কাজটা আসলে কেমন হলো আসলে আমার মামার সাথে জানবো। মামা, এই কাজটা আপনাদের কাছে কেমন হচ্ছে?
কাজটা ওভারঅল আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে মামা। আপনার অক্লান্ত পরিশ্রম প্লাস মামা বিদেশ থেকে আপনাদেরকে অনেক বুঝ পরামর্শের কারণে এই কাজটা আসলে এত সুন্দর হয়েছে। আপনারা এই ভিডিওটা যারা দেখবেন, আপনাদের কাছে একটাই আবদার থাকবে, ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউবে বেল আইকনে আপনি ক্লিক করে মামাকে সাপোর্ট করবেন।
আসলে দর্শক বন্ধু, আমরা দেখি কিন্তু এটা একটা সুন্দর একটা ডিজাইন রয়েছে ব্যবহার করছি, চায়না বল টপ আর কিন্তু দুই ইঞ্চি পাইপ আর হলো আপনার থ্রি কোয়ার্টার চারটে টানা।
ধন্যবাদ মামা।
এবার নিয়ে এসো। থ্রিটা পুরো তুলে
যান, একবার ক্লিয়ার আছে, যান।
সেটা কিন্তু বিশ ফিট সিঁড়ি, এটা কিন্তু আমরা স্কোয়ার ফিট দিয়েছি তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকি, কোনো কাজের একদিন অগ্রিম কোনো পেমেন্ট নিয়ে থাকি না। আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
ওকে।